আসসালামু আলাইকুম। পৃথিবীতে যত প্রাকৃতিক দুর্যোগ আছে তার অধিকাংশই আমাদেরকে সতর্কতা দেয়, অর্থাৎ পূর্ব সতর্কতা আমরা এই দুর্যোগগুলো থেকে পেয়ে থাকি। ফলে এই দুর্যোগগুলো মোকাবেলার জন্য আমরা নিজেদেরকে প্রস্তুত করতে পারি। ভূমিকম্প একমাত্র প্রাকৃতিক দুর্যোগ যার কোনো পূর্ব সতর্কতা বাণী সে দেয় না, ফলে মুহূর্তের মধ্যে সে আমাদেরকে অ্যাটাক করে এবং আমাদের জীবন লণ্ডভণ্ড করে দেয়। এখান থেকে একটা শিক্ষা আমাদের জন্য আছে যে যখন ভূমিকম্প হয় তখন আমরা যে যেখানে থাকি, বিল্ডিংয়ের মধ্যে থাকলে তাড়াহুড়ো করে দৌড়াদৌড়ি করে নিজেদেরকে বাঁচানোর জন্য বাইরে বের হই, বা কেউ ছাদে যাই, বা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করি। যারা রাস্তায় থাকি তারা দৌড়াদৌড়ি করি, যারা গাড়িতে থাকি তারা গাড়ি থেকে বের হয়ে যায় দৌড়াদৌড়ি করি। একটা জিনিস চিন্তা করে দেখেন যে সেই মহাপ্রলয়ঙ্কর দিবস বা কিয়ামত দিবস, সেদিনও কিন্তু এরকম একটা ভূমিকম্পই আল্লাহ তাআলা দিয়ে দিবেন, এবং সেই ভূমিকম্প বর্তমান ভূমিকম্পের চেয়ে হয়তো বিলিয়ন ট্রিলিয়ন গুণ বেশি শক্তিশালী, যা মুহূর্তের মধ্যে পৃথিবীকে এমনভাবে প্রকম্পিত করবে যে সেদিন যারা পৃথিবীতে বেঁচে থাকবে তারাও এভাবে প্রাণ ভয়ে দৌড়াদৌড়ি করবে, কিন্তু কোনো লাভ হবে না। কারণ পৃথিবীতে সেদিন এমন কোনো স্থাপনা থাকবে না যে যেখানে আপনি আশ্রয় নিয়ে সেই ভূমিকম্প থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। আসুন আমরা বিশ্বাস করি সেই মহাপ্রলয়ঙ্কর দিবস, কিয়ামত দিবস, যেদিন এই ভূমিকম্প হবে এমন শক্তিশালী যে আমরা কেউই সেই ভূমিকম্প থেকে রক্ষা পাব না। সুতরাং সেই প্রলয়ঙ্কর ভূমিকম্প থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা আসি আল্লাহর পথে, আমরা অনুসরণ করি আল্লাহ এবং তার রাসূলকে, যেন আমাদের জীবদ্দশায় যদি সেই ভূমিকম্প হয়েও যায় আমরা যেন আল্লাহর মহা আযাব থেকে, কঠিন আযাব থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি। এটাই হচ্ছে ভূমিকম্পের শিক্ষা। অর্থাৎ ভূমিকম্প দিয়ে আল্লাহ ওয়ার্নিং দিচ্ছেন যে এর চেয়েও শক্তিশালী ভূমিকম্প আসছে তোমাদের জন্য সেই কিয়ামত দিবসে।